আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা আমার কেমন আছেন? দেখেন গায়ে হলুদের কত শাড়ি চলে আসছে আমাদের। এগুলো সব দামি দামি শাড়ি, কিন্তু আজকে দেওয়া হবে আপনাদেরকে একদমই অফার একটা প্রাইসে ইনশাল্লাহ। বোন আমার এখন বিয়ের সিজন, যাদের লাগবে গায়ে হলুদের শাড়ি, আমি বলবো সাথে সাথে আমাদের এই ভিডিও থেকে একটা শাড়ি নিয়ে নেবেন। যদি একটু নতুনত্ব টাইপের গায়ে হলুদের শাড়ি চান তো অবশ্যই কিন্তু এখান থেকে একটা শাড়ি নিয়ে নিতেই হবে। কালেকশনে ভরপুর, দেখেন কত শাড়ি, কত ডিজাইন, এখানে সব হাজার হাজার ডিজাইন আছে, কালার আছে, সম্পূর্ণ কালেকশন প্রত্যেকটা। মনে করেন এই ডিজাইনের মধ্যে যদি আপনি 100 পিস চান তাও নিতে পারবেন, সবগুলো রিজনেবল প্রাইস থাকবে। তো বোন এই শাড়িগুলো যেটাই দেখবেন, যেটাই ভালো লাগবে অর্ডার করার জন্য আপনারা আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং দোকানে আসার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। এই যে কার্ডটা দেখিয়ে দিচ্ছি, কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখেন। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের তিনতলায়, সিঁড়ির সাথেই দোকানটা। দোকানের নাম হচ্ছে হাবিবা শাড়িজ। এবং আমাদের এইখানে নাম্বারটা দেখেন, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, উপরে যে নাম্বারটা, এই নাম্বারটাতে যোগাযোগ করলেই ইমো আসবে, হোয়াটসঅ্যাপ আসবে। আপনারা যোগাযোগ করে ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এক্ষুনি কার্ডটাকে স্ক্রিনশট রাখেন, অর্ডার করতে সুবিধা হবে আপনার। তো আমরা দেখানো স্টার্ট করি এক এক পর এক। আজকে আমাদের সাথে আছে আমাদের শামীম ভাইয়া। শামীম ভাইয়া আসসালামু আলাইকুম। ঠিক আছে, খোলা স্টার্ট করে দিই আমরা। প্রথমে এত সুন্দর একটা শাড়ি দেখাবো ভাই, একটু খুলতে হবে যে জাস্ট আমরা যে আমাদের হচ্ছে জাম, ম্যাজেন্টা এবং হচ্ছে গ্রিন কন্ট্রাস্ট, এই তিনটাই খুলবো আমরা, বাকিগুলো কালার দেখিয়ে দিব যে শাড়িগুলো যে কতটা সফট, কতটা প্রিমিয়াম। বোন এটা যে শুধু আপনি গায়ে হলুদের অনুষ্ঠানে দিন পরতে পারবেন তা না, যে বিয়ের বউ আছেন তাকে বলতেছি, কারণ এই শাড়ি হচ্ছে সব থেকে নতুনত্ব শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, একেবারে সফট। এগুলো সব হচ্ছে সাচ্চা জরি সুতার কাজ করা, আঁচলটা থাকবে পিঙ্ক কালার, পাটটা থাকবে পিঙ্ক কালার এবং রয়েছে পুরো বডির মধ্যে সেলফের কাজ করা থাকবে, যে পুরো বডির মধ্যে সেলফের কাজ করা থাকবে, হলুদের সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, যে ব্লাউজ পিসটা কিন্তু সেলফের কাজ করা, ব্লাউজ পিসটার মধ্যেও সেলফের কাজ করা আছে এবং জরি সুতার কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি, সব আজকে অফার প্রাইসে দেওয়া হবে। তো এটা ছিল হলুদের সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে হলুদের সাথে green colour combination. Green colour combination এত সুন্দর, হলুদের সবুজ, প্রত্যেকটা ইনটেক একবারে নতুন শাড়ি। আমি এই জন্যই বলছি যে যারা নতুন গায়ে হলুদের শাড়ি চান এখান থেকে অবশ্যই একটা শাড়ি নিয়ে যাবেন, এটা কিন্তু দেখার মতো। দেখেন বোন, হলুদের সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট এতটা আনকমন, আর আপনি কাজ দেখলে বুঝতে পারবেন একবারে পিটানো কাজ করা, জরি সুতার কাজ করা, সাচ্চা জরি কাজ করা, পুরোটা বডির মধ্যে কিন্তু এরকম সেলফ প্রিন্টের কাজ করা থাকবে, খুবই সফটের মধ্যে। এটা কিন্তু পিওরে কাতান বোন, এটা দামি কাতান শাড়ি, প্রিমিয়াম গায়ে হলুদের কাতান শাড়ি। এই শাড়ির প্রাইস আপনি যেখানেই যাবেন, যেখানেই যাবেন বোন, যদি এই শাড়িটাই হয়ে থাকে অন্য জায়গাতে যদি কিনতে যান এটা মিনিমাম 3 থেকে 3500 টাকা লাগবে। তো আমরা এই শাড়িটা আপনাদেরকে মাত্র 1500 টাকায় গায়ে হলুদের অফার দিচ্ছি। বোন আমি আবারও বলি, যে বোনের আমার বিয়ে আছে, ওই বোনদেরকে বলবো যে এই শাড়িগুলো নেওয়ার জন্য, কারণ আপনার বিয়ের অনুষ্ঠান যদি একটু আনকমন করতে চান অবশ্যই আপনি এই শাড়িটা পরবেন, অনেক ভালো লাগবে কিন্তু। তো এটা হচ্ছে জাম কন্ট্রাস্ট, হলুদের সাথে জাম কালার কম্বিনেশন থাকবে। এই যে আঁচলটা, এই যে কাজটা দেখেন, পাড়ের ডিজাইনটা, পাড়টাও জাম কালার, আঁচলটাও জাম কালার, বডিটা হচ্ছে ইয়েলো কালার, এতটা সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকাতে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসও কাজ করা থাকবে, অনেক সুন্দর শাড়ি। জাস্ট আরেকটা শাড়ি খুলবো, এই যেটা জাস্ট, হ্যাঁ এটা তো চমৎকার, শাড়িটা তো অনেক আনকমন, আল্লাহ কত গর্জিয়াস ডিজাইন। এটা কালারটা তো সুন্দর, এটা ময়ূরকণ্ঠী কালার শাইনিং, মানে দুইটা কালার শাইনিং দেয়, এত সুন্দর একটা শাড়ি এটা। এটার মধ্যে দেখেন পিঙ্ক কালার কাজ করছে, সেলফের কাজ, সব সেলফ সুতার কাজ করে। এটাকে বলা হয় কাশ্মীরি সেলফ সুতা। এবং এই যে ব্লাউজ পিসটাও সেলফের কাজ, জরি সুতার কাজ, আঁচলটা তো খুবই সুন্দর একটা ডিফারেন্ট কাজ করা। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা অফারে, 1500 টাকা অফারে। যে না নিবেন মিস, যে না নিবেন মিস, না নিতে পারলেই মনে করেন যে আপনি একটা বড় ধরনের নতুন শাড়ির থেকে, দামি শাড়ির থেকে অফার থেকে বঞ্চিত হয়ে গেলেন। তাড়াতাড়ি করে নেবেন। অনেক কালার কন্ট্রাস্ট আছে, আমি সব দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কালার কন্ট্রাস্টগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, পাড় দেখেন বোন, পাড়গুলো স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, এত ভালো লাগবে এগুলো। আপনি তো আপনার অবশ্যই আপনার গায়ে হলুদের মধ্যে আপনার ভিডিও হবে, ফটো সেকশন হবে, তো ইনশাল্লাহ এইসব শাড়ি আপনাকে ফুটিয়ে তুলবে ইনশাল্লাহ, আপনার সৌন্দর্য আরও বাড়ায় দিবে। 1500 টাকায় মনে করবেন একটা 3.5 থেকে 3 থেকে 3,500 টাকা দাম একটা প্রিমিয়াম কোয়ালিটি গায়ে হলুদের কাতান শাড়ি পাচ্ছেন মাত্র 1500 টাকা অফারে, প্রত্যেকটা কন্ট্রাস্টের মধ্যে, প্রত্যেকটা কন্ট্রাস্টের মধ্যে। আর যদি চান যে না ভাইয়া আমি আমার ভাবি আমার বোন আমরা সবাই একই রকম পরবো, যত পিস চাই তত পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেক আছে, হাজার হাজার কালেকশন আছে, মাত্র 1500 টাকা অফার। দেখেন কত কালেকশন দেখাচ্ছি, 5 মিনিট হয়ে গেছে তবুও কালেকশন কিন্তু দেখানো শেষ হচ্ছে না। এটা সুন্দর, এটা অনেক সুন্দর, এটা দেখলে মনে হয় এটা 5000 টাকা দাম, এত সুন্দর শাড়িটা, আল্লাহ, মাত্র 1500 টাকা। ডিজাইন কি, এক একটা ডিজাইন কি, ও কি দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ বোন, তাড়াতাড়ি করে নেন বোন, হাতছাড়া করবেন না, জলদি করে নেন। মাত্র 1500 টাকায় এই পিওর কোয়ালিটির শাড়ি, যেটা 3 থেকে 3,500 টাকা দামের পিওরের কাতান, ওইটা মাত্র 1500 টাকায় দিচ্ছি। জলদি করে অর্ডার করে ফেলেন। আমি আবারও আপনাদেরকে ভিডিও শেষে আপনাদেরকে আবারও ঠিকানা বলে দিব ইনশাল্লাহ। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, অনেক কালেকশন আছে, তো আমি ঠিকানাটা বলে দিব। তার আগে আমি ওই পিঙ্ক কালারটা দেখা দিব একটু। হ্যাঁ, এই যে এই দেখেন গ্রিন কন্ট্রাস্ট, কত লাগবে, কত লাগবে, প্রচুর আছে, 1500 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, একবারে light pink colour, light pink colour contrast, খুব সুন্দর, খুব সুন্দর না, খুব সুন্দর, মাত্র 1500 টাকা। তো ঠিকানাটা বলে দেই যাওয়ার আগে। আমি শুরুতেও বলেছি, এখনও বলবো যে কার্ডটাকে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। কার্ডটাকে স্ক্রিনশট রাখলে আপনার সুবিধা হবে, ঠিক আছে বোন? আপনি আমাদের এই যে কার্ড, আমাদের দোকানের নাম হচ্ছে হাবিবা শাড়ি, হাবিবা শাড়ি। আর দোকানের ঠিকানা হচ্ছে বোন Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের তিনতলায়, সিঁড়ির সাথেই হাবিবা শাড়ি দোকানের নাম। এবং এই যে দেখেন এখানে গ্রামীণ নাম্বারটা আছে কার্ডের মধ্যেই, এই গ্রামীণ নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এক্ষুনি অর্ডার করে ফেলেন। উপরের নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এক্ষুনি অর্ডার করেন, পরবর্তীতে কিন্তু শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি অর্ডার করবেন, তাড়াতাড়ি পেয়ে যাবেন শাড়ি। সবাই ভালো থাকবেন বোন আমার, আসসালামু আলাইকুম।